মাম্পির খুঁটিনাটিতে সকলকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আবারও নিয়ে চলে এসেছি একটি অসাধারণ স্বাদের নিরামিষ রান্না, যেটা ভাত রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাই সকলের কাছে অনুরোধ করছি, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও দেখার সময় একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। মুগ ডালের রেসিপি হবে, সেই জন্য মুগ ডাল নিয়ে নেওয়া হয়েছে। আর এই দিকে আলু আর পটলটাকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এরপর একটি বাটির মধ্যে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ওই এক চামচ মতন দিলেই হবে, এক চা চামচ মতন, সেইটাকে জল দিয়ে ভালোভাবে গুলিয়ে রাখা হলো। এক টুকরো আদা নিয়ে আদাটাকে বেশ ভালোভাবে গ্রেট করে সেটার মধ্যেই রাখা হলো। আর আগে থেকে আলু আর পটলটা ধুয়ে রাখা ছিল। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে পটলগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য পটলগুলো দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পটলটাকে ভেজে তুলে রাখা হলো। পটল ভাজার তেলটা বেশি ছিল, সেই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও ভালোভাবে ভেজে তুলে রাখা হলো। আলু আর পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা থাক। আর অন্যদিকে একটি পাত্রের মধ্যে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আবারও তেল গরম করে তার মধ্যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে মুগ ডালটা তো ভালো করে ধুয়ে নেওয়া ছিল আগেই, সেই মুগ ডালটাকে এরপর তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর আগে থেকে ধনে আর জিরের গুঁড়োটা ছিল সেটাকে যে জলে গুলিয়ে রাখা ছিল সেইটা এরপর ডালের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্যাস, তারপর সেটাকে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর জলটা এদিকে বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, ডালটাও ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে জলটা দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু গরম জলই দেওয়ার চেষ্টা করবেন। এরপর সেই গরম জলটা ডালের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হলো। এদিকে আলু আর পটলটা ভাজাই ছিল, একটু তো খেতে ইচ্ছে করে, তাই আমি আবার নিয়ে একটু খেয়ে নিলাম। মা রান্নাটা করছিল আর আমি তো ভিডিও করছি আর এইসবই করছি। ডালটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এরপর ভেজে রাখা আলুটাকে দিয়ে দেওয়া হলো, পটলটাকে একটু পরে দিতে হবে। আলুটাকে দিয়ে আবার এটা ভালোভাবে একটু সময় ধরে ফুটিয়ে নিতে হবে। ডালটা ফুটতে থাক। আর আপনাদের কাছে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে তবেই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন তাদের তো অনেক অনেক ভালোবাসা। ডালটা আরেকটু সেদ্ধ হবে, তো তার আগে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো ছিল, সেই পটলটাকে এরপর দিয়ে দেওয়া হলো। পটলটা কিন্তু একটু পরেই দেওয়া হলো। তারপর আবার ভালোভাবে এটা একটু ফুটে গেলে এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে কিন্তু বেশ ভালো লাগে। ডালটা হয়েই প্রায় এসেছে, তো নামানোর আগে এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর ঘি। ঘিটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু এর স্বাদটা হয়ে যাবে একদম দ্বিগুণ। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা একবার দেখে নেবেন। তারপর নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ মতো ঘি ছড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে এরকম আলু পটল দিয়ে মুগ ডাল, যেটা খেতে অসাধারণ লাগে। নিরামিষ দিনে অবশ্যই একদিন এইভাবে ডাল রান্না করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন।